সরকারি দফতরে চলল গুলি। ডোমজুড়ের বাঁকড়া পঞ্চায়েত অফিসে ঢুকে কিছু দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ। ঘটনায় একজন আহত হয়েছে বলেও খবর। তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ডোমজুড়ের বাঁকড়া ৩ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালানোর অভিযোগ। একদল দুষ্কৃতী এসে এলোপাথারি গুলি চালায় বলে জানা গিয়েছে। এদিন দুপুরে ৩ থেকে ৪ জন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় আসে। হঠাৎই বাঁকড়া ৩ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর ঢুকে গুলি চালায়। সেই গুলি চালানোর ঘটনায় পঞ্চায়েত প্রধানের বাবা সহ দুজন জখম হয়েছে বলে পুলিশে জানিয়েছে। তাদের উদ্ধার করে হাওড়া হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন ৪ থেকে ৫ রাউন্ড গুলি চালানো হয়েছে। এরপরেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরকম একটি ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আতঙ্কের মধ্যে রয়েছে সরকারি কর্মীরা। কী কারণেই গুলি চালানোর ঘটনা ঘটল তদন্ত করে দেখছে পুলিশ। যদিও স্থানীয়দের প্রাথমিক অনুমান শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা।
3 রাউন্ড গুলি চালিয়েছে, তাতে করে 3 জন ইনজিওর্ড হয়েছে। তো আমাদের বাঁকড়া 3 নম্বর বিগত কোনো দিন এইসব ঝামেলা আমাদের মধ্যে হয় না। পঞ্চায়েত পঞ্চায়েতের জায়গায় চলে, মানুষ মানুষের পরিষেবা পায়। বাঁকড়া 3 নম্বরে নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল হয় না। এটা এক শ্রেণীর দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছে। এর 3 দিন আগে বিগত বর্তমান যিনি এখন প্রধান আছেন তানার বাড়িতে ঢুকেছিল, 3 দিন আগে থানায় এফআইআর দেওয়া আছে। তার পরবর্তী তো আজকে 2 ঘন্টা আগে একটা ঘটনা ঘটে যায়। দুষ্কৃতী অজ্ঞাত পরিচয় 3 জন এসেছিল, সিসিটিভিতে তার পরিষ্কার হচ্ছে না, তো সেটা তার এক্সপার্ট যারা আছে, তারা প্রশাসন যারা আছে তারা হয়তো বার করে নেবেন।
অজ্ঞাত পরিচয়, দুই ব্যক্তি, তিন ব্যক্তি,
আপনাদের প্রধানের অভিযোগ যে 7 থেকে 8 রাউন্ড গুলি চালানো হয়েছে।
হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে। সেই সময় তো আমরা এলাকার মানুষ কেউ মজুদ ছিলাম না।
এই গুলিটা কারা চালিয়েছে?
এটা সাজিদের লোক, সাজিদের লোক,
এটা সাজিদের লোক, একটা সাজিদ হচ্ছে গুন্ডাবাজ, তোলাবাজ, 2 নম্বরই কাজ, যাকে বিগত যে প্রধান ছিল জাকির হোসেন মণ্ডলকে বিভিন্ন সাজিশ করে এই সাজিদ জাকির হোসেন মণ্ডলকে
যাকে এমএলএ
এখন বর্তমানে কি বিধায়কের প্রতিনিধি?
বিধায়কের প্রতিনিধি, বিগত যিনি তৃণমূল করে, ওর পার্টি নাই, ওর পয়সা হলো পার্টি, ওর পয়সা হলো পার্টি।
ওর কোনো পার্টি নেই, ওর পয়সাতে সব কিছু হয়ে গেছে।
বিগত যে প্রধান ছিলেন হাজি জাকির হোসেন মণ্ডল, এই সাজিদ বা সাজিদের যে মদতকার, এরা সাজিশ করে জাকির হোসেন মণ্ডলকে চেয়ার থেকে নামিয়ে দিয়ে ওর নিজস্ব লোককে বসায়। তাতে করে ওদের একটা পারিবারিক গণ্ড। আমার নাম আতাউল্লাহ মণ্ডল, বাংলা 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আমার বাড়ি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই তোমাদের পারিবারিক ঘটনা, সেই ঘটনাকে পঞ্চায়েতে কেন আনলে, আর পঞ্চায়েতে এনে কেন পার্টিগত করে আর এলাকায় অশান্তি তৈরি করছো? এই সুষ্ঠু এলাকাকে শান্তিপ্রিয় আমরা রাখার চেষ্টা করছি। আমরা চাই সুষ্ঠু তদন্ত হোক, এলাকার মানুষ যেমন শান্তিপ্রিয় ছিল।
এখানে কি তৃণমূলের দুটো গোষ্ঠী? না না
না, এখানে গোষ্ঠী কোনো নয়, এই বদমাইশ সমস্ত গোষ্ঠীকে তৈরি করছে মোস্তানি রাজ করার জন্য। আর এমএলএ সঙ্গে সুষ্ঠু সুপরিচিত এবং সুসম্পর্কদের আছে, এমএলএ এর মদতগার।
ভাই, প্রধানের বাপ সুরজ আর জাকির মন্ডলকে পাঁচটা লাশ ফেলতে বলেছে। কে বলেছে? সাজিদ, সাজিদও বলেছে, আজারও বলেছে পাঁচটা লাশ ফেলবে। গুলি চালিয়ে লেগেছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।